আমাদের আন্টি উনি এর আগে অন্যান্য জায়গায় চিকিৎসা করছেন। তো যেটা হচ্ছে যে উনি রুট ক্যানেল করার পরে ক্যাপ করা হয়নি, যার ফলে ওনার মাড়ির দাঁতগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তো আমাদের কাছে যখন আসে তখন আমরা আন্টির এই সামনের দাঁতগুলো করে দিই। হ্যাঁ, দেখি কটা দাঁত সামনের। সামনে হচ্ছে 1 2 3 4 5 6টা 7টা। সামনের 7টা দাঁত আমরা করে দিই, রুট ক্যানেল করে ক্যাপ করে দিই। তো এখন যেটা হচ্ছে উনি মাড়ির দাঁতের জন্য কোনো খাবার দাবার খেতে পারে না, সেজন্য আমরা পরামর্শ দিচ্ছি যে আন্টি আবার আপনি মাড়ির দাঁতগুলো সময় সুযোগ করে করে নিন। হ্যাঁ, করে নিন। তো আন্টি এখন আসছে আমাদের কাছে, আমরা মাড়ির দাঁতগুলো করে দিচ্ছি। তো আপনারা যদি মাড়ির দাঁতে রুট ক্যানেল করেন অবশ্যই ভালো জায়গায় রুট ক্যানেল করবেন এবং রুট ক্যানেল পরবর্তী যত দ্রুত সম্ভব আপনারা ক্যাপ করে নেবেন। যদি সম্ভব হয় সাথে সাথে করে নেবেন, আর যদি সম্ভব না হয় যত দ্রুত পারেন ক্যাপ করে নেবেন, নাহলে আপনার মাড়ির দাঁত কিন্তু ভেঙে যাবে, পড়ে যাবে। যেমন আন্টির দাঁতগুলো আমরা যদি দেখি একটু, এদিকে আসো, বড় করে হাঁকান তো বাবা। এই যে ওনার মাড়িতে একটা দাঁত নেই, এই যে মাড়ির দাঁত বলতে একটাও নেই। হ্যাঁ, লাস্টে একটা দাঁত আছে, ওনার ভাগ্য ভালো, যেটার সাপোর্ট দিয়ে আমরা দাঁত প্রতিস্থাপন করতেছি। হ্যাঁ, যেটা খোলা এবং দেওয়ার ঝামেলা নেই। এই পাশেও সেম একই অবস্থা, মাড়ির দাঁত নাই, এই যে মাড়ির দাঁত নাই, হ্যাঁ, এই যে মাড়ির দাঁতগুলা নাই। আমরা পেছনে একটা দাঁত আছে, ওটার সাপোর্ট নিয়ে দাঁত বসাচ্ছি। ওনার ভাগ্য ভালো যে লাস্ট দুইটা দাঁত ছিল, সেইগুলা সাপোর্ট নিয়ে আমরা প্রতিস্থাপন করে দিচ্ছি। তো দেখি আমরা, আসো তো, এই হচ্ছে দাঁতগুলা লাগানোর পরের অবস্থাটা। এই যে এখানে দাঁত নাই, দেখা যাচ্ছে না, মাড়ির দাঁত নাই। এই যে দাঁত প্রতিস্থাপন করার পরে, হ্যাঁ, তারপরে এই যে ওই পাশেও দাঁত প্রতিস্থাপন করে দিচ্ছি আমরা। হ্যাঁ, করেন তো একটু। এটি খোলা এবং দোয়ার ঝামেলা নেই, স্বাভাবিক সব ধরনের খাবার দাবার খেতে পারেন। আপনি কামড় দেন তো একটু, বাস। এই হচ্ছে লাগানোর পরে। তো আলটিমেটলি ওনার সবগুলো দাঁতই আমার হাতে লাগানো হলো। আগে সামনেরটা ছিল, এখন দুই পাশে মাড়িতে লাগানো হলো। তো আপনারা অবশ্যই একটা ভালো জায়গায় যাবেন, সুন্দর চিকিৎসা পাবেন এবং দীর্ঘস্থায়ী চিকিৎসা পাবেন। এই জন্য দাঁতের মাড়ির দাঁতগুলো লাগানোর ফলে কি হবে, সামনের দাঁতগুলোর উপর প্রেশারটা কম পড়বে, যার ফলে সামনের দাঁতগুলো ভালো থাকবে, মাড়ির দাঁতগুলো ভালো থাকবে এবং পাশের সব ধরনের খাবার দাবার খেতে পারবে। এই যে আমরা সামনের দাঁতগুলো 1 বছর আগে প্রতিস্থাপন করছি, সামনের দাঁতগুলা, দেন আজকে মাড়ির দুই পাশে প্রতিস্থাপন করে দিলাম। আশা করি স্বাভাবিক সব ধরনের খাবার দাবার খেতে পারবে। সামনের দাঁতগুলো 1 বছর আগে লাগানো হয়েছে, আর আজকে আমরা মাড়ির দাঁতগুলো প্রতিস্থাপন করে দিলাম। আশা করি উনি সব ধরনের খাবার দাবার খাবে। তবে আপনারা ওনার থেকে লেসন নিতে পারেন, এটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে মাড়ির দাঁত রুট ক্যানেল করার সাথে সাথে যেন আমরা ক্যাপ করি, নাহলে আমাদের দাঁতগুলো ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে দ্বিতীয় তলায়। দাঁত এবং মাড়ি চিকিৎসা হিসাবে আমাদের দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা। আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধাই, যা খোলা এবং দেওয়ার কোনো ঝামেলা নেই। তো আপনি আমাদের ঢাকা ডেন্টালের চিকিৎসায় কতটুকু সন্তুষ্ট বলেন?
না, ইনশাল্লাহ মোটামুটি ভালোই।
ভালোই না? আচ্ছা, ওকে। উনি বলছে ভালো, কারণ উনি সামনের দাঁতগুলো করছে, 1 বছর পরে এসে আবার মাড়ির দাঁতগুলো করছে, তো অবশ্যই ওনার ভালো লাগছে, সেজন্য আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।